Happy birthday Ishita. Ishita হচ্ছে আমার বড় মেয়ের নাম। তো আজকে আমার বড় মেয়ের জন্মদিন, সবাই আমার বড় মেয়ের জন্য দোয়া করবেন। তো ওর জন্মদিন উপলক্ষে আমরা ঘরোয়াভাবে সামান্য আয়োজন করছি, সেই সামান্য আয়োজনটাই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো এই কেকটা নিয়ে আসছে আমার ছোট মেয়ে বড় মেয়ের জন্য। তো আসলে জন্মদিনটা এমনই হওয়া উচিত, ঘরোয়াভাবেই হওয়া উচিত, কোনো হই হুল্লার দরকার নেই। তো ঘরটাকে একটু পরিবর্তন করে নিছি, দেখেন একটু আলোকসজ্জা করে নিছি। এটা নিজেদের ঘরেই একটা ছিল এই আলোকসজ্জাটা, এটা আসলে চায়না থেকে নিয়ে আসা, বড় মেয়ে আনছে তো ছোটো মেয়ের জন্য। তো এটা দিয়ে আমরা মাঝে মধ্যে কোনো ঘরোয়া অনুষ্ঠান হলে এটা দিয়ে আমরা ঘরের চেঞ্জিং করি আর কি। তো দেখেন জিনিসটা খুবই সুন্দর, অটো কালার হয়, বিভিন্ন কালার হয়, এটা খুবই সুন্দর জিনিসটা। তো এই কালারটা আমি মাঝে মধ্যেই ঘরের মধ্যে এমনি এমনি মানে জ্বালাই সুন্দরের জন্য। তো যাই হোক, তো এখন চলে যাই আমরা রান্না করার মধ্যে। তো আমি রান্না করছি গরুর মাংস। গরুর মাংসটা কষাইতে দিছি। তো গরুর মাংসটা সবার পছন্দ, তো এই জন্য গরুর মাংস করা। তো সেই সাথে আমি আরও করছি ডাল, এটা হচ্ছে মুসুরির ডাল, লাউ দিয়ে রান্না করা। আমার হাজব্যান্ডের আবার লাউ দিয়ে মুসুরির ডাল এবং পোলাও দিয়ে খুব পছন্দ। আসলে খাবারের ব্যাপারটা যার যার রুচির ব্যাপার তো সেই আর কি। তো সেজন্য আমি লাউ দিয়ে ডাল রান্না করছি, ধনে পাতা দিছি এবং পেঁয়াজ কলিও দিছি, কিন্তু টমেটো দিইনি। লাউয়ের মধ্যে টমেটো দিলে একটু টক টক ভাব হতে পারে, সেজন্য দিইনি। আর এখন ধনে পাতার সিজন, ধনে পাতার ভর্তা হবে না সেটা কি করে হয়, তা তো হতে পারে না। কারণ পোলাওর সাথে ভর্তা কিন্তু দারুণ টেস্ট হয়, দারুণ মজা হয়। যারা খান নাই তারা খেয়ে দেখবেন, যে কোনো ভর্তা দিয়ে পোলাও দিয়ে অসম্ভব মজা হয়। তো ধনে পাতাকে আমি ছাড়ছি না, সেজন্য ধনে পাতার ভর্তাও আমি বানিয়ে নিচ্ছি। সাথে নিচ্ছি হালকা কিছু পেঁয়াজের কলি, আর আছে কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ, লবণ। এই দিয়ে আমি ভর্তাটা বানিয়ে নেব এবং মজা করে খাবো। তো সেই সাথে আমি আরও করছি ইলিশ মাছ ভাজা। দেখেন ইলিশ মাছও আমি ভেজে নিছি। ইলিশ মাছটা সবার পছন্দ, সবার পছন্দ অনুযায়ী আমি আজকের রান্নাগুলো করছি। তো এবার করে নিছি আমি সাদা ঝরঝরে পোলাও। এই সাদা ঝরঝরে পোলাওটা আমি রান্না করছি তেল দিয়ে এবং হালকা ঘি দিয়ে। তো তেল এবং ঘি দিয়ে রান্না করলে কিন্তু মজা লাগে খেতে। আর এবার করে নিচ্ছি আমি হাতে মাখানো সালাদ। এখানে শসা কুচি নিছি, পুদিনা পাতা কুচি নিচ্ছি, ধনে পাতা কুচি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি আর লেবু তো নিছি, লবণ এবং সরিষার তেল দিয়ে এটাকে হাতে ভালো মতো মেখে নেব। তো এইভাবে হাতে মাখা সালাদ দিয়ে কিন্তু পোলাও দারুণ হয়, খেয়ে দেখবেন যারা খান নাই, আর যারা খেয়েছেন তারা তো জানেন। আজকে যেহেতু আমার মেয়ের জন্মদিন, সেই জন্য আমার মেয়েকে উইশ করার জন্য সবাই একটা করে কমেন্ট লিখে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ।